আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে ক্যামেরায় ছবি তোলার সময় টাইম ডেট অন করতে হয়। ক্যামেরা ওপেন করবেন, ক্যামেরা ওপেন করার পরে সেটিংসে যাবেন। সেটিংসে গেলে এখানে দেখেন এক একটা ফোনের এক এক রকম থাকতে পারে। আমার অ্যান্ড্রয়েড ফোর আর ওয়ান প্লাস নাইন আর মোবাইলের মডেল। এখানে shoot on one plus watermark বা এখানে এরকম একটা অপশন পাবেন। এখানে ওয়াটারমার্ক দিলে পরে দেখেন এই লেখাটা আসবে, কোন ফোন, ফোনের নামটা আসবে। আর আপনি যদি এখানে চান নেমও অ্যাড করতে পারবেন, লিখলেই নেম আসবে। যেমন আমি দিচ্ছি Tech Travellers Hub, এটা দিলেই দেখেন এখানে বাই Tech Travellers Hub আসছে। তো এটাও করতে পারেন, অথবা হচ্ছে এটা বন্ধ করে দিলাম। এই টাইম ডেটটা যদি আপনি অন করেন তখন টাইম ডেট আসবে। তো এখানে ব্যাকে যেয়ে আমি একটা ছবি তুলতেছি, দেখেন ছবিটা তোলার পরে এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন টাইম ডেট আসতেছে। এভাবে আপনারা টাইম ডেট অ্যাড করতে পারবেন। ধন্যবাদ।